আজকে আমরা চলে এসেছি একটা বন্ধুর জমির দিকে। পাতাকপি লাগিয়েছে, এইটা জমি আছে, পাতাকপি লাগানো আছে, ওইটা গাছ পর্যন্ত অত দূর থেকে ঢের জমি আছে ছেলেটার, আমার বন্ধুর। আর ওই দিকে আমাদের এইদিকে দেখবো এখন কি আছে দেখ তোমাদেরকে। ওইদিকে জল আছে, নদীর জল চলে এসছে ওইদিকে, ওই গোটা ফ্ল্যাট আছে। আর জানি না এতটি পাতাকপি বাঁচবে কি বাঁচবে না, কেউ বলতে পারবে না। এখন জল শুকাই তো বাঁচবে, আর জল না শুকাই তো বাঁচবে না। দেখছো কত দূর, কত দূর আছে, দেখতে পাচ্ছেন। ওইদিকে আমি দেখাচ্ছি এখন কতটি জল আছে দেখাচ্ছি। আমরা সবাই চলে এসেছি, একটা বন্ধু পিছে আসছে আমাদের। এখন জানি না কিরকম হবে এই পাতাকপি সব গেলে কি হবে, কে কেউ বলতে পারবে না। দেখছিলাম কত জল চলে এসছে, নদীর জল, এসব নদীর জল,
বেড়েছে আবার আরে ভিডিও করেছি দেখি তো।
নদীর জল
বিকেলে জল আছে ওইটাই।
ভাই, জল অনেক আছে। আর আমার শরীর খারাপ হয়েছে, আমি কিছু বলতে পারছি না আজকের জন্য, একটু বলবো, বেশি কথা বলবো না। আর এখানে জল অনেক ছিল দেখতে পাচ্ছেন। আমরা এদিকে আপের দিকে যাচ্ছি, জমির দিকে যাচ্ছি। এবার দেখে নিলাম জল কত ছিল। আর এটা ভিউ দেখছো এখানকার, সকালে যত তাড়াতাড়ি আসবে অত তাড়াতাড়ি ভিউটা দেখতে পাবে। এটা ছেলে যাচ্ছে আমাদের, কথা বলতে বলতে, কোনো কোনো কাজ নাই, কথা বলার কাজ আছে ওর। তুই খালি কথা বল। এইসব বাঁধাকপি গুলো যে কি হবে কেউ বলতে পারবে না। এখন বাঁধাকপি, এখন এখন এটা বাঁধাকপি কমে যায় বা জল ঢুকে যায় তো কি হবে এই অবস্থা।
বান্ধা কমে যাচ্ছে না,
বান্দা নয় পাতা কপি বে,
বান্ধা বলছে
বান্দা উখুরটা বাঁধা চলে আসবে।
বাধা
সামনে নৌকা আছে, যাচ্ছি এখন দেখতে যাচ্ছি।
চালাতে জানছি যে আমি না এখন বাধা
নৌকা আছে, নৌকা দেখছি এখানে জল কত আছে, এখানে দেখছি পতাকাটা ঠিক করছি।
এই এই জিনিস হচ্ছে সব থেকে খারাপ জিনিস।
দেখো পতাকাটা কে করেছে, বাচ্চা করেছে, কেউ করেছে করেছে। এখান থেকে নৌকাটা,
কার নৌকা বানা আছে?
এই নৌকাটা যায় এদিকে, মানে মাছ টাছ ধরতে যায় বা এখানকার লোক যারা কাজ টাজ করে ওরা এদিক ওদিকে যায়। ওখান থেকে যে একটা আমার বন্ধু এদিকে আসছে দেখছো, নাকাম্মা বন্ধু কথা বলতে বলতে আসছে, কার সঙ্গে যায় না। এটা এটা কি হচ্ছে এখন? সেটা কথা বলছিল, বলতে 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 কি যে হলো এখন। এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে? জলটা নষ্ট করে দিলি তুই, এই জন্য ছেলে সব নষ্ট করে দিয়েছে ছেলেগুলো। আমাদের জিদ্দা এই তো মেয়েদের মতো কাজ করছে, কোনো লজ্জা বলে কিছু নাই।
ছাউরি
দেখছে বাহুবলী এখন আসছে, আমরা সাথেই ব্লগ করছি ওর সাথেই, কিছু বলার নাই।
জিও।
এখন ছেলেটা নিয়ে আসছে, এখন নিয়ে আসুক, ওদিকে আসছে, ওখানে যাই বা সাইকেল গায়ে যাই, তারপর কথা বলছে তোমাদের সাথে। তাহলে এখন রাস্তা পুরো খারাপ আছে বলছি। এগুলো গাছ আছে, ওই দিকে জল আছে, ও গেলাম আমি দেখে এখন ওকে সাহায্য করছে দুনো বন্ধু মিলে।
চল চল চল।
চল তো বন্ধুরা এবার যাচ্ছি, এবার বাড়ি যাবো।
বাইক চালাতে পারবি? খালি বাইক চালাতে পারবি?
ছেলেটা উঠে গেছে সাইকেলে, চললো। এইখানে কাম্মাকে দেখছো, ছেলের সঙ্গে কথা বলা হয়ে গেল, মেয়ের সঙ্গে কথা বলা হয়ে গেল। এবার যাচ্ছি বাড়ি, এর আগে কথা হবে না।
এর এর গার্লফ্রেন্ড নাই বলে এ জ্বলছে, আমার গার্লফ্রেন্ড আছে বলে এই চাংড়া জ্বলছে জ্বলছে, এটা দনটা জ্বলছে।
এ কিছু
Jealous, he he feels jealous.
জোলার ব্যাপার না, আমরা ইচ্ছা না করছি না, ও করছে। এখন এখন ভালোবাসা নতুন নতুন ফুটেছে, কি হবে এই ছেলেটার, কি হবে?
তোমার ইচ্ছা। এ এ চাংড়ার বিয়াও হবে না, এমনি মরবে সারা জীবন।
না না বিয়ে হবে, বিয়ে হবে।
না না বিয়া হবে না। এই কে যেন বলে দেখি।
আর চললাম আর এন্ড এখান থেকে ব্লগ করছি, আবার অন্য ব্লগে দেখা যাচ্ছে।
টাটা বাই বাই, মিলতে रहेंगे নেক্সট ব্লগ पे।
এখন জন্য টাটা।